আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে নাটোরে কিন্তু আরও একটা ইলেকট্রিক ভেহিকেলের শোরুম উদ্বোধন হয়ে গেছে, যেখানে আমরা ইনভাইটেড গেস্ট ছিলাম, কিন্তু সময়ের অভাবে সেই আপডেটটা আপনাদের জানানো হয় নাই বা তারা কি কি ভেহিকেল নিয়ে আসছে সেগুলো আপনাদের জানানো হয় নাই। তো আজকের ভিডিওতে আসা মূলত এই বাইকগুলা বা এই ইলেকট্রিক ভেহিকেলগুলো সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য।
ইলেকট্রিক বাইক আমরা নেই কেন? ইলেকট্রিক বাইক নেওয়ার কারণ কিন্তু আমরা লং ট্যুরে আমরা বান্দরবন কিন্তু যাইতে পারবো না, কক্সবাজার কিন্তু যাইতে পারবো না ইলেকট্রিক বাইক নিয়ে, কিন্তু আমাদের রেগুলার ইউজেসের জন্য। এখন ফুয়েলের যে দাম, তেলের যে দাম, সেক্ষেত্রে আমরা যদি আমাদের এই 150 সিসি বা 250 সিসি সেগমেন্টে কোনো বাইক নিয়ে ছোট শহরের মতো চালাতে যাই, আমাদের মাস শেষে কিন্তু একটা হিউজ একটা অ্যামাউন্ট চলে আসে। যদি আপনারা কারা হিসাব করেন, কারা কেউ করেন কেউ করেন না, কিন্তু যদি হিসাব করেন তাহলে দেখবেন যে হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু চলে যায়। ইলেকট্রিক বাইক আপনাকে এই খরচা থেকে বাঁচাবে এবং সেক্ষেত্রে আপনি 10 থেকে 12 টাকা বা 15 টাকায় আপনি 100 কিলোমিটার চলতে পারতেছেন। অর্থাৎ আপনি একবার চার্জ করলে শহরের মধ্যে, নাটোর তো ছোট শহর, এখানে 100 কিলোমিটার মানে রাজশাহী যাওয়া আবার ঘুরে আসা, আপনারা এত দূর যাওয়ার দরকার নেই। শহরের মধ্যে আপনারা দৈনন্দিন জীবনের যে কাজগুলো আছে এগুলো যদি করতে চান তাহলে আপনার মনে হয় না 3, 4, 5 টাকার বেশি খরচ হবে রেগুলার। এই 5 টাকা খরচ করে আপনি পুরা শহর ঘুরে বেড়াতে পারতেছেন প্রত্যেকদিন। এর থেকে বেটার অপরচুনিটি আর কি হইতে পারে? তো যারা এই শহরের মধ্যে টুকিটাকি কাজে দৈনন্দিন জীবনে কাজের জন্য বাইক কিনতে চান তারা অবশ্যই ইলেকট্রিক বাইকের দিকে যাইতে পারেন। হয়েছিল, এখন এটা নামকরণ হয়ে গেছে, এক কথায় এটা এই নামে পরিচিত হয়ে গেছি। পরিচিত হয়ে যাওয়ার পরে আইডি একবার ডিসেবল হয়, ডিসেবল হওয়ার পরে এই নামে ভেরিফাই করি, এরপরে আমি চাইলেও চেঞ্জ করতে পারি না, এই কারণে নামটা এভাবে থেকে গেছে। তো টেলজি এর মোট 5টা মডেল নাটোরে পাবেন এবং পুরো বাংলাদেশেই 5টা মডেলই আপনারা পেয়ে যাবেন। এবং প্রথম মডেলটার নাম যদি বলি আমি, tailg F52। এই বাইকটার প্রাইস ধরা হয়েছে 1,29,990 টাকা। এটাতে ডিস্ক ব্রেক আছে এবং টিউবলেস টায়ার আছে এবং মোটর এটার 1200 watt, battery 72 volt, 23 ampere, top speed এটার 50 কিলোমিটার পার আওয়ার এবং এক চার্জে এই বাইকটা যাবে 95 কিলোমিটার। যদিও এখানে 50 কিলোমিটারে লিমিট করা, কিন্তু আমি শুনলাম যে এটা আসলে 50 কিলোমিটার আপ করে, কিন্তু মিটারে 50 কিলোমিটার পর্যন্ত দেখা যায়। এরপরে আরেকটা মডেল হলো F72। এইটার প্রাইস ধরা হয়েছে 1,84,990 টাকা। এইটার রেঞ্জ 180 কিলোমিটার, অর্থাৎ একবার চার্জ করলে এই বাইকটা 180 কিলোমিটার যাইতে পারবে এবং এটার top speed 70 kilometre per hour. এটাতেও টিউবলেস টায়ার আছে, ডিস্ক ব্রেক আছে এবং সিবিএস ব্রেকিং সিস্টেমটা এই বাইকে পাচ্ছেন। এবং এরপরে আরেকটা মডেলের কথা যদি বলি, সেটা হলো tailg a1 and এই বাইকটার প্রাইস ধরা হয়েছে 1,12,990 টাকা। এটার রেঞ্জ 90 কিলোমিটার এবং এই বাইকটাতেও টিউবলেস টায়ার আছে এবং ফ্রন্টে ডিস্ক ব্রেক এবং রেয়ারে ড্রাম ব্রেক। এটাতে কিন্তু দুইটাই ডিস্ক ব্রেক পাচ্ছেন না, একটা ডিস্ক সামনের দিকে ডিস্ক, পেছনের দিকে ড্রাম ব্রেক। এরপরে আরেকটা মডেল, সেটা হলো r30, যেটার প্রাইস ধরা হয়েছে 99,990 টাকা, মানে 1 লক্ষ টাকাই। এবং এটার রেঞ্জ 85 কিলোমিটার, এক চার্জে 85 কিলোমিটার যাবে এবং এইটার টপ স্পিড 45 কিলোমিটার পার আওয়ার। এবং লাস্ট আরেকটা মডেলের কথা যদি বলি, সেটা হলো F71, যেটার প্রাইস ধরা হয়েছে 1,39,990 টাকা, যেটার টপ স্পিড 55 কিলোমিটার পার আওয়ার এবং রেঞ্জ কিন্তু এটার 120 কিলোমিটার। এটাতে মোটর ইউজ করা হয়েছে 1500 ওয়াটের। বিশেষ করে যারা সিটি রাইড করেন, খুব ভালো পরিমাণ মিনিমাম 20-25 কিলো 30 কিলো আপনার সিটির মধ্যে রাইড করতে হয় আপনার দৈনন্দিন জীবনের কাজের পারপাসে, তাদের জন্য এই ইলেকট্রিক ভেহিকেলগুলো খুব সুন্দর একটা সমাধান বলে আমি মনে করি।